আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের আমার নিজের বানানো উপন্যাস আলোছায়ার শহর পড়ে শোনাবো। তো চলুন শুরু করা যাক।
তুলি শাড়িটা হাতে ধরিয়ে চলে গেল। অহনা কিছুক্ষণ দাঁড়িয়ে রইল, তারপর সে শাড়িটি খুলে দেখতে লাগলো এবং মনে মনে বলতে লাগলো, এই শাড়ি আমি কোথায় পরি? গায়ে হলুদেও পরতে পারবো না, বিয়েতেও পরতে পারবো না, আর ডেট তো দূরেরই কথা। অন্যদিকে তুলি অনুককে হাই ফাইভ দিল আর বলল, কাজটা ভালোই হয়েছে। অহনা ভেবেছে এই শাড়িটা আমি দিয়েছি। অনুক, যাই হোক, এটা বলা যায় অহনাকে গাঢ় নীল শাড়ি ও গাঢ় লাল শাড়িতে অনেক মানায়। তুলি অনুকের দিকে আর চোখে তাকালো। এক মিনিট, তুই কিভাবে জানিস? অনুক, ওই ওর আম্মুর থেকে জেনেছি। তুলি অনুকের দিকে আর চোখে তাকালো এবং চলে যাওয়ার আগে বলল, স্টকার। কয়েকদিন কেটে গেল এবং রিমার গায়ে হলুদ চলে এলো। পুরো বাড়ি আত্মীয় স্বজনে ভর্তি হয়ে গিয়েছে। সন্ধ্যার সময় বাড়ির মেয়েরা সাজগোজ করার জন্য তৈরি হচ্ছে। বাড়ির বেশিরভাগ পুরুষই হলুদ রঙের পাঞ্জাবি পরেছে। অন্যদিকে অহনা নিজের রুমে দরজা বন্ধ করে বসে রয়েছে। এইসব গায়ে হলুদ ও বিয়ের অনুষ্ঠান নিয়ে তার কোনো ফিলিংস নেই। হঠাৎই দরজায় কেউ টোকা দিল। দরজা খুলতেই দেখতে পেল তুলি ও রোজ দাঁড়িয়ে রয়েছে। তারা দুজনে রুমে ঢুকে তড়িহড়ি করে দরজাটা লাগিয়ে দিল। তুলি, চল আজকে তোকে সাজিয়ে দেব। এই বলে রোজ একটি লাল রঙের শাড়ি বের করলো। শাড়িটির নিচের অংশে হলুদ রঙের লেস আছে। অনেক সিম্পল কিন্তু সুন্দর। অহনা, না রে, আমার সাজতে ইচ্ছে হচ্ছে না। শুধু শুধু আমার পেছনে সময় নষ্ট করিস না, আমাকে সুন্দর দেখাবে না। রোজ একটু বকা দিয়ে বলল, চুপ কর তো, এসব বলে নিজের মনটাকে মেরে ফেলেছিস। সুন্দর লাগুক বা না লাগুক, তোকে আজকে আমরা সাজাবো। রোজ আর তুলি জোড়াজুড়িতে অহনা রাজি হয়ে গেল। তুলি অহনাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে আর রোজ অহনাকে শাড়ি পরতে সাহায্য করলো। সব কিছুই ঠিকঠাক, কিন্তু একটা জায়গায় সমস্যা হয়েছে, অহনার কোনো কাচের চুড়ি নেই। অহনা, থাক চুড়ি লাগবে না, যাই আছে তাই অনেক। আরে থাক মানে কি, চুড়ি না পরলে তো সাজটাই অসম্পূর্ণ। রোজ, এখন কি করা যায়? তুলি, দাঁড়া দেখি আমার কাছে কোনো লাল রঙের চুড়ি আছে কি না। তুলি তার ব্যাগে চুড়ি খুঁজতে লাগলো, কিন্তু তার কাছে শুধুই সাদা চুড়ি আছে। তুলি, এই আমার কাছে শুধুই সাদা চুড়ি আছে, দাঁড়া নিচে গিয়ে দেখে আসি কারো কাছে লাল চুড়ি আছে কি না। তুলি নিচতলায় গেল এবং অনুককে খুঁজতে লাগলো। অনুক একলা বারান্দায় দাঁড়িয়েছিল। তুলি তার কাছে গিয়ে বলল, তোকে লাল শাড়িটা আনতে বলেছিস, সেটাই এনেছিস, চুড়ি কই? অনুক, ভাই আমি কি মেয়ে নাকি এসব জানবো? তুলি, এই বকবক কম করতো, চুড়ি তো আনতে ভুলে গিয়েছিস, তার উপরে বেশি কথা বলিস, যা চুড়ি নিয়ে আয়। অনুক সামনের একটি মার্কেট থেকে চুড়ি কিনলো, কিন্তু আসতে অনেকটাই দেরি হয়েছে, অন্ততপক্ষে 30 মিনিট দেরি করেছে। তুলি, এত সময় লাগে? অনুক অন্যদিকে ঘামিয়ে শেষ। আমি এত কষ্ট করে চুড়ি আনলাম আর তুই বলিস এত দেরি করেছি। তুলি, ধুর, দেরি তো করেছিস, তার উপর বকবক করিস, যা তো।
এই বলে তুলি লাল চুড়িগুলো নিয়ে উপরতলায় অহনার রুমে গেল। অহনা, এত দেরি? তুলি, আরে ওই অনু। না না, অনুকার কথা বলা যাবে না। ইয়ে মানে অনেক মানুষ ছিল, তাই খুঁজতে দেরি হয়েছে। তুলি লাল চুড়িগুলো কাগজ থেকে বের করে অহনার হাতে পরিয়ে দিল। রোজ, এখন আমাদের সাজার পালা, তোর যদি ভালো না লাগে তুই বাইরে গিয়ে ঘুরে আসতে পারিস। অহনা কিছুক্ষণ বসে বসে দেখল ওদেরকে, তারপর রুম থেকে বের হয়ে ছাদে গেল। সময় 8:50। নিচে রিমার গায়ে হলুদের প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে। দোতলা আর ছাদ খালি। অহনা ছাদের এক কোণে দাঁড়িয়ে আছে। অন্যদিকে রিমার খোপার ফুল কম পড়েছে, তাই রিমার বোন লিসা বলল, এই ছাদে না গোলাপ ফুল আছে, যা কয়েকটা গোলাপ ফুল নিয়ে আয়। কেউ যেতে রাজি হয় না, তাই অনুককেই সে বলল, এই অনুক, যা না নিয়ে আয় কয়েকটা গোলাপ। অনুক, এই আমি পারবো না তো। লিসা, এই ভাই এরকম করিস কেন, যা না নিয়ে আয়। লিসা ও রিমার জোড়াজোড়িতে তার ছাদে যেতেই হলো। ছাদ অন্ধকার থাকার কথা, কিন্তু তা নেই। আজ পূর্ণিমার রাত, তাই ছাদে একটু আলো রয়েছে। অনুকের নজরে দুটি গোলাপ গাছ পড়ল, সেখানে ফুলে ভরা। তার তিনটি গোলাপ নেওয়ার কথা, কিন্তু উঠাতে গেলে তার হাতে কাঁটা ফুটল। হঠাৎই কারো গানের আওয়াজে সে থমকে গেল। পিছন ফিরে তাকাতে এক লাল শাড়ি পরা রমণীকে দেখতে পেল ছাদের এক কোণে দাঁড়িয়ে। চাঁদের আলোতে বোঝা যাচ্ছে কেউ দাঁড়িয়ে রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে না সে কে। গানের স্বর পরিষ্কার শোনা যাচ্ছে।
চলো বলে ফেলি কত কথা কলি, জন্মেছে বলতে তোমায়, তোমাকে চাই। ঝলসানো রাতে এ পোড়া রাতে তুমি আমার অন্ধকার আর রোশনাই।
গলাটা শুনতে অনেক চেনা পরিচিত। অনুক ভাবতে লাগলো এটা কার স্বর হতে পারে। তখনই মনে পড়ল এটা অন্য কেউ না, বরং অহনা। অনুক অনেক শান্ত গলায় ডাক দিল, অহনা। অহনা এক নজর তাকালো, তারপর দৌড় দিয়ে নামতে গেলেই অনুক তার হাত ধরে ফেলে। কেন লুকোচ্ছ আমার থেকে? অহনা ফিরে তাকালো না। কয়েকটা চুড়ি ভেঙে হাতে ঢুকে যাচ্ছে, কিন্তু একটি টু শব্দও করল না। অনুক আর কিছু বলল না। পাশের একটি জবা গাছ থেকে ফুল নিয়ে অহনার চুলে গেঁথে দিয়ে ছেড়ে দিল। অহনা সিঁড়ি দিয়ে দৌড়ে নেমে গেল। অনুক পিছন দিয়ে তাকিয়ে রইল। মনে মনে বলতে লাগলো, তুমি সবার সাথে ভালো ব্যবহার করলে, কিন্তু আমার সাথে এমন কেন? তাও যতই ঘৃণা করো না কেন, একসময় তুমি আমাকে ভালোবাসতে। তোমাকে কষ্ট দেওয়ার জন্য আমি দুঃখিত। হয়তো সেদিন আমি বেশি করে ফেলেছিলাম। তো আজ এই পর্যন্তই। আশা করি আপনাদের সবার এই গল্পটি ভালো লাগবে। কোনো সমস্যা হলে আমাকে জানাবেন। আর অহনার গানের পার্টটা নিয়ে আমি কিছু বলতে চাই যে আমার আর কি অফ কি এখন বেশি এটা করতে পারছি না, আর আমার গলায় হয়তো মানাবেও না, তাই আমি ইউটিউব থেকে একটা ক্লিপ নিয়ে দিয়েছি। আশা করি কোনো সমস্যা হবে না।